Hello guys,
Welcome back to my our channel Rakhi official. তো আমি রাখি, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো দেখো আজকে সারা রাত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর সকালবেলাও বৃষ্টি হয়েছে, তাই উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর ঠান্ডাও খুব লাগছে, মানে শরীরটাও খুব খারাপ, এদিকে বাবাইয়েরও শরীরটা খারাপ রয়েছে। তো ভাবছি আজকে সকালে আর স্নান করব না, রান্না বান্না কমপ্লিট করে তারপরে একটু বেলা হলে ওই নটা দশটার দিকে তারপরে স্নান করব। তো এখন আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর বরমশাই মাছ নিয়ে এসেছে। তো এবার মাছগুলো কাটবো আর রান্না করব, তারপরে স্নান করব। তো তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি রাখি, তোমার তোমরা প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো এরপরে ভিডিওটায় কী হয়।
তো দেখো তারপর বাড়িতে এসে আর দেখো বৃষ্টিতে উঠোনের কি অবস্থা হয়ে রয়েছে। তো এবার আমি রান্নাঘর চলে গেলাম, রান্না কমপ্লিট করতে হবে। আর এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। এই দেখো এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, এক্ষুনি নামাবো। আর সমস্ত বাসি কাজ তো ছেড়েই ফেলেছি, তোমাদেরকে আগেই বলেছি। তো মাছ নিয়েছে দেখো, আমি ভেবেছি গোটা মাছ রয়েছে, কিন্তু দেখি না মাছ কাটা রয়েছে। তো তারপরে মাছগুলো ধুতে নিয়ে আসছি, এদিকে টাইম কলেও জল চলে এসেছে। তো এবার কলপাড়ে মাছগুলো ধুতে এসেছি, তারপর রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো টাইম কলের জল আসা তো আমাদের মানে খুব সুবিধা হয়। আর সকাল সাতটা থেকে তোমার আটটা নটা পর্যন্ত জল থাকে, প্রায় দু ঘন্টায় জল থাকে, রেগুলারই জল দেয়। তো তারপর দেখো এই যে এখানে রান্না করব, মাছের ঝাল করব, ডিম আছে কিছুটা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করব, আর বাদ বাকি মাছটা আলু দিয়ে রান্না করব। তো তারপর দেখো আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদেরকে আগেই বলেছি যে আমি একটু দেরি করে আজকে পুজো দিচ্ছি, কারণ আগে রান্না বান্না করেছি তারপরে খাওয়া দাওয়া করে। তো এবার আমি এখন ফুল তুলতে এসেছি। তো দেখো ফুল তোলা ফুল তোলা আমি পুজোটা ছেড়ে নিই, তো তারপর আবার আজকে যাব ব্যাংকে। তো চলো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও সমস্ত কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাই বাজারে চলে গেছে, আর এখন সাড়ে এগারোটা বাজে, আমি বেরিয়ে পড়লাম। তো আমি এখন ব্যাংকে যাব। অনেক দিন ধরে আমার ব্যাংকে বইয়ে কিছু প্রবলেম হচ্ছিলো, কিন্তু যাবো যাবো করে আলসি করে যাওয়া হচ্ছিলো না। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তো আজকে একটু বৃষ্টিটা কম আছে, তো ভাবলাম বাড়িতে কাজ নেই, তো বাবাইকে নিয়ে হাঁটতে হাঁটতে এখন ব্যাংকে যাচ্ছি। আর ব্যাংক বেশি দূরে না আমাদের।
তো আমাদের বাড়ি থেকে ব্যাংক বেশিটা দূরে না, পায়ে হেঁটে গেলে, রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রায় দশ মিনিট, আর মাঠ দিয়ে সে দূরে কলা বাগানটা দেখতে পাচ্ছ, তার পেছনেই ব্যাংক রয়েছে, তো পাঁচ মিনিট লাগে। তো এখন যেহেতু বর্ষাকাল সেই জন্য রাস্তা দিয়েই যেতে হচ্ছে, আর বাবাইকে নিয়ে মাঠ দিয়ে যেতে তো খুব অসুবিধা হবে, তো তার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ব্যাংকে যাচ্ছিলাম। যদিও একটু অস্বস্তি হচ্ছিলো, কারণ বাবাইকে নিয়ে হাঁটতে আমার প্রচণ্ড অস্বস্তি হয়, মানে অস্বস্তি হয় বলতে কি মানে খুব প্রবলেম হয়, হাঁপিয়ে যায়, ওকে নিয়ে আমি হাঁটতে পারি না।
কি গরম, দেখো তো পাপা এখানে কাকে দেখা যাচ্ছে, কেন আমার পাপা কোনটা দেখো তো।
তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে আমি কেমন করে হাঁপাই।
দেখো আমার বাবার খুব সর্দি লেগেছে, গলার মধ্যে গ্যারগ্যার করে আওয়াজ করেই যাচ্ছে, কেন জানি না। ওর সেই ছোটোবেলা থেকে সর্দি একদম হয়েছে ধরে, ঠান্ডার ধাঁচ, সারা বছর ঠান্ডা লেগেই আছে। এই এক মাস দেড় মাস পর পরে শুধু গ্যাস দিতে হচ্ছে।
তো চলো, আমি আর হাঁটতেও কষ্ট হচ্ছে, আর ক্যামেরাটাও ধরে রেখেছি, এক হাতে বাবাই রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আবার দেখা হচ্ছে।
তো তারপরে দেখো আমি বাবাইকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্যাংকের সামনে। আর এখানে এসে বাইরে থেকেই দেখে বোঝা যাচ্ছে যে ব্যাংকে প্রচুর ভিড় রয়েছে। আর তারপরে দেখো আবার ওই দোতলার উপরে উঠতে হবে বাবাইকে নিয়ে, তারপরে ব্যাংকে নাগাল পাবো। তো হেঁটে হেঁটে ব্যাংকের ভেতরে গেছি, ব্যাংকের ভেতরে গিয়ে তো দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যেহেতু আমার বাবা এতটা দুষ্টু, তো ওইখানে গিয়ে কী বলবো, কারো চুল টানছে, কারো কাপড় টানছে, ব্যাংকের বই নিয়ে টানাটানি করছে, ভেতরেও কিছুতেই থাকছে না, তারপর কোল থেকে ছেঁচড়ে নিচে নেমে যাবে। তো সেই কারণে আমি ব্যাংকের বইটা জমা করে তাড়াহুড়ো করে আমি বাইরে বসে আছি। এই দেখো বাইরে এসে দাঁড়িয়ে আছি বাবাইকে নিয়ে। আর পেছনের গাছটায় দেখতে পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে জাম ধরে আছে। তো তারপরে দেখো এখন বেলা একটা বাজে, আর আমি এখন ব্যাংকে থেকে বেরোলাম, কারণ আজকে প্রচুর পরিমাণে ব্যাংকে ভিড় ছিল। আর তাছাড়া আমার বইও প্রবলেম ছিল। তো আজকের মতো সমস্ত প্রবলেমগুলো শেষ, এবার আমি বাড়িতে যাচ্ছি।
তো দেখো সাড়ে এগারোটা বাজে ব্যাংকে গেছি, আর এখন বাজে একটা। আর ব্যাংকে গিয়ে প্রচুর লেট হয়ে গেছে, টাইম লেগেছে। আর ব্যাংকের ব্যাংকের বইয়ের বারকোডটা খারাপ হয়ে গেছিলো বলে ওটা আমি মেশিনে চেক করতে পারছিলাম না, তো বারকোডটা লাগিয়ে নিয়েছি। তারপরে কেওয়াইসি ফর্ম জমা করেছি। আর বাবাই জানো তো কি জ্বালাতন শুরু করেছে।
তো তারপরে এবার যাবো বাবাইকে নিয়ে বাড়িতে। তো আসার সময় তো চলে এসেছি, এখন যাওয়ার সময় প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, মানে আমার তো সিজারে বেবি হয়েছে, তো সেলাই প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। তারপর দেখো এই তো বাড়ির কাছে চলে এসেছি। আর এই যে ছাতা মেললে বাবা আর কোনো দিকেই তাকাবে না, শুধু ছাতা নিয়ে দুষ্টুমি করবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আমি এর থেকে বেশি আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।